বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আদর্শ ও আধুনিক শিক্ষার সমন্বয় গড়ে তোলা এক অনন্য ও সময়োপযোগী শিক্ষা প্রতিষ্ঠান দাগনভূঞা হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসা। আবাসিক, অনাবাসিক ও ডে কেয়ারে ছাত্র ভর্তি চলছে। আপনার সন্তানকে বিশ্বজয়ী হাফেজ বানাতে চাইলে আজই দাগনভূঞা হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায় ভর্তি করিয়ে দিন। আমাদের বিভাগসমূহ: কায়দা, আমপারা, নাজেরা, হিফজ, শুনানি, প্রতিযোগী গ্রুপ।
আমি নিজে নোয়াখালীতে মাসে এক দুইবার আসি। প্রিয় ভাই যেহেতু আমার মহাব্বতের, উনিও বলছেন সেই ছোট সময় থেকে আমাকে মহাব্বত করেন। যদি নোয়াখালীতে আসা হয় তাহলে এই প্রতিষ্ঠানে নিয়মিতই আসবো ইনশাআল্লাহ। আর নিয়মিত যদি আসি, এইটুকু ভরসা রাখতেই পারেন যে এই প্রতিষ্ঠান থেকে ভালো কিছু হবে ইনশাআল্লাহ, খারাপ কিছু হবে না। আপনাদের আমানতটা, আমানতের মূল্যায়ন করার সর্বাত্মক চেষ্টা করব আমরা। বাকিটা ওই যে বললাম, আপনারা দোয়া করবেন ইনশাআল্লাহ।
আমাদের বৈশিষ্ট্যসমূহ: হিফজ ছাত্রদের জন্য জেনারেল ক্লাসের ব্যবস্থা রয়েছে। রয়েছে হিফজ ছাত্রদের জন্য ইংলিশ স্পোকেন ক্লাস। প্রত্যেক মাসে বিশ্ব হিফজ প্রতিযোগিতায় পুরস্কারপ্রাপ্ত হাফেজ হুসাইন আহমেদের প্রশিক্ষণ ক্লাস। উন্নত পরিবেশ এবং রুচিশীল খাবারের ব্যবস্থা রয়েছে। 24 ঘন্টা সিসি ক্যামেরা মনিটরিং। ভর্তি চলছে, ভর্তি চলছে। নতুন শিক্ষাবর্ষে ভর্তি কার্যক্রম চলছে। ভর্তি সংক্রান্ত যে কোনো তথ্য জানতে যোগাযোগ করুন 01895282936 নম্বরে অথবা সরাসরি যোগাযোগ করুন প্রতিষ্ঠাতা পরিচালক হাফেজ মাওলানা শাখাওয়াত হুসাইন, দাগনভূঞা হিফজুল কোরআন ইন্টারন্যাশনাল মাদ্রাসায়। ঠিকানা ফাজিলের ঘাট রোড, বালিকা উচ্চ বিদ্যালয় পূর্ব পাশে।